কিছু মানুষের শখ থাকে সে জীবনে একবার হলেও তুষারপাত দেখবে। তুষারের চাদরের উপর তার নিজের নামটি একবার হলেও এঁকে দিবে।
এই তুষার দেখতে আসলে যতটা মজার লাগে, হ্যাঁ, বাস্তবতা এতটা মজার না। আমার হাতে এত পরিমাণ যন্ত্রণা, সেটা অনুভূতিটা আপনাদের আমি বোঝাতে পারবো না। মনে হচ্ছে হাত মানে কেটে চলে যাচ্ছে। আস্তে আস্তে হাত খুব লাল হওয়া শুরু করছে, মানে আগুনে হাত পুড়লে যেরকম যন্ত্রণা করে ঠিক সেরকম যন্ত্রণা অনুভূত হচ্ছে। হাতগুলো একদম লাল টকটকে। এই যে এই হাতগুলো যন্ত্রণায় মানে এখন আর বাইরে থাকার মতো অবস্থা নেই আমার। ভেতরে এখন দ্রুত ঢুকে যেতে হবে। দেখুন কি পরিমাণ বরফ পড়ছে এখানে। আসলে যখন বরফ পড়ে এখানে তখন এটা আমাদেরকে বেলচা দিয়ে এভাবে একসাথে গুছিয়ে ফেলতে হয়, না হলে যেই বরফটা পড়ে থাকে সেটা আস্তে আস্তে, এটা তো এখন বরফ অবস্থায় নয়, সেটা এখন তুষার অবস্থায় আছে, সেটা পরে বরফ অবস্থায় পরিণত হবে, যার ফলে পরে সেখান দিয়ে চলাফেরা করা খুবই কষ্টকর হবে, খুবই ঝুঁকিপূর্ণ হবে, কারণ সেখানে স্লিপ করলেই আপনার কোমর ভেঙে যেতে পারে। তো সেই কারণে আমরা বেলসা দিয়ে এগুলোকে সুন্দর করে একখানে গুছিয়ে রাখি। আর যদি তাও সম্ভব না হয়, যদি অনেক বেশি তুষার পড়ে, সে সময় আমরা এটাকে গাড়ি দিয়ে একসাথে সব সব জায়গা থেকে সেটাকে গুছিয়ে এক জায়গায় রাখি। ফলে অন্যান্য জায়গাগুলো ফাঁকা হয়ে যায়, আর এক জায়গায় বরফ থাকলে কোনো সমস্যা হয় না, ওই ফাঁকা জায়গা দিয়ে আমরা চলাফেরা করি।
এখানে পানির প্রতিটি ফোঁটা বরফের তৈরি গ্লাসের টুকরোতে পরিণত হয়। হাড় হিম করা বাতাসেও যখন আকাশটা পরিষ্কার থাকে, তখন আকাশের রং গাঢ় নীল বর্ণ ধারণ করে। তুষারের সাথে এই খোলা আকাশের পরিবেশ বেশ উপভোগ্য হয়ে ওঠে।